বঙ্গে ধেয়ে আসছে দুর্যোগ। গত দুই দিন থেকেই দফায় দফায় বৃষ্টিতে ভিজে চলেছে শহর কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। গতকালও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত জারি ছিল। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর শেষ পূর্বাভাসে জানিয়েছে, আজ থেকেই আরও খারাপ হতে পারে পরিস্থিতি। সেই কারণে বহাল থাকতে পারে কমলা সতর্কবার্তাও। আজ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর জেলায় কালবৈশাখী ঝড়ের আশঙ্কাও করা হচ্ছে, যেই ঝড়ের প্রতি ঘন্টায় গতিবেগ থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট কিমি। এর পাশাপাশি শিলাবৃষ্টির সতর্কবার্তাও জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। দিনভর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই চলবে এই ঝড় বৃষ্টির তাণ্ডব। বিশেষজ্ঞরা বলছেন, আগামী বুধবার পর্যন্ত এই বৃষ্টিপাত জারি থাকবে দক্ষিণবঙ্গে। বর্তমানে ঝাড়খণ্ড, ছত্তিশগড় ও উড়িষ্যার ওপর দিয়ে একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এর জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, যার ফলে এই বৃষ্টিপাত হচ্ছে। আজকের পর আগামীকালও এই ঝড় বৃষ্টির সঙ্গে দমকা হাওয়ার গতিবেগ থাকতে পারে প্রতি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি, যার জেরে আগামীকালও জারি করা হয়েছে কমলা সতর্কবার্তা। মঙ্গলবারও সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে জারি থাকবে কমলা সতর্কবার্তা। আর আগামী বুধবারের জন্য দক্ষিণবঙ্গে রয়েছে হলুদ সতর্কবার্তা। আগামী দিন দুয়েকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না। তবে এই বৃষ্টি চলার কারণে ফের রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, গতকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে। আজও এই দুই জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপাতত তিন থেকে চার দিনে বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গের আর বাদবাকি জেলাগুলিতে। মূলত শুষ্ক আবহাওয়াই থাকবে। কলকাতার জন্য বিশদে বলা হয়েছে, আজ সারাদিনই মূলত মেঘলা আকাশ থাকবে। বিকাল বা সন্ধ্যার দিকে কালবৈশাখীর সম্ভাবনা থাকছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দমকা ঝড়ো হাওয়া, যার গতিবেগ থাকতে পারে প্রতি ঘন্টায় ষাট কিলোমিটার পর্যন্ত। বিক্ষিপ্তভাবে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার পর্যন্ত। তাপমাত্রা সম্পর্কে বলা হয়েছে, আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে একষট্টি থেকে তিরানব্বই শতাংশ। আর এই বাংলার পাশাপাশি অন্যান্য রাজ্য সম্পর্কেও বলা হয়েছে যে আজ থেকেই আগামী তিন দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং পূর্ব ভারতের রাজ্যগুলিতে। প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে উড়িষ্যায়। বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও। দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যেও আগামী কয়েকদিনে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।